কাৰো যাব তিনিমিং টি এছ এফ খানা টি জিঅ' আমাৰ ডিমাণ্ড খাই ফাই মানে চাকচেছ হত চৰকাৰী বৰ বৰ খাই দ টিপ্ৰামাটো ভাইখ আব ছিপৰা মোৰ চৰকাৰ দমফ নী আই এছ এফ যাব তিনি চাও যোন কক চাওঁ যোন স্টুডেণ্ট বাই কক চাওঁ নাই দি যি এছ ইাৰমান স্ক্ৰী ৰমান স্ক্ৰীম ইংলিছ মিডিয়াম বাহি বং চিনাই বংগী স্ক্ৰীপ বে চিনাই আবাচ নহয় তা বংগী মিডিয়াম স্টুডেণ্ট নংগলী চাবজেক্ট ন

দেখুন আমরা যে কক সাবজেক্টে বহুত বছর ধরে আমরা প্রচেষ্টও করেছি ডিমান্ডও হয়েছে কিন্তু এখন আমাদের মূল বিষয়ে যে দাবিটা এখন দাবিটা হয়নি কত গেছে যেখানে এক্সাম টি বিএসসি বোর্ডের টুয়েলভ আর ক্লাস টেনের যে এক্সাম গেছে কক সাবজেক্টে সাবজেক্টের বিষয় হয় যেখানে আমরা এখানে কিন্তু দেখুন আমরাও আগে ডিমান্ড হয়েছিলো আগে অনেক যখন প্রচেষ্ট হয়েছিল তারা এখন বিষয়ে আমরা একটা কল কথা দিয়েছিল যে এই ডিমান্ডটা তারা চালু করে দিব যে কবর রোমান স্ক্রিপ্টটা মোটামুটি লেখন যাইব যে রোমান স্ক্রিপ্টের বিষয় যে পরীক্ষার লেখন যাইব কিন্তু যে ক্ষেত্রে যে এখনও লেখার যে বিচরিত ভুল কিছু চালু হয়েছে না এই কারণে কী কারণে জানে না আমরা কী কারণ যেমন পঁচিশ বছর সিপিএম গেছে এ সময় সেম বিষয় জল্ট আছে যে রোমান্স স্ক্রিপ্ট চালু হয় না যে বাংলা বিভাগ চলছে কিন্তু এখনো যদি দেখা যাচ্ছে যে রোমান্স কি এখন চালু হইছে কারণ কি এর জন্য আমরা যাইতা সেন্টার লগে কথা বলার লাগি আচ্ছা এইবার যে মধ্যশিক্ষা পরিষদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেখানে কি চালু হয়েছে না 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 এখানে सेम আগের মত এখনো বাংলা হরবে মানে বেঙ্গলি হরফে লেখা আছে কিন্তু এখনো রোমান্স চালু হই না আমরা টিপরাসার দাবি একটাই আছে যখন কত ভাষা পৰিষদ কমিশ্যনাৰ আহিছে ক'ত গৈছে তাৰো সবাই বিয়া গৈছে খেলিব চালু হয় না এতিয়াটো আমাৰ জানি না কিন্তু যোন আমাৰ কত এক কালকে যোন চি বি এছ ই বড়ো চেম প্ৰব্লেম হৈ আছে তাৰা বেংগলী মিডিয়ামে ষ্টুডেণ্টো নাই তাৰা কিন্তু ইংলিছ মিডিয়াম পঢ়াই আছে সাৰা বছৰ তব তাৰা কেনে বাংলাৰ সৰবে কেমে পঢ়ত সবাই আমি যদি কই আমিও পারতাম না এখন যদি তোমরা বাঙালি যদি বই বা ইঙ্গির ইংলিশ হর বে লিখতো বা রোমান হর বে লিখতো তারা কি বড় তারা অসম্ভব তারাও যা স্বীকার করতো না চলে যাও তারা লেগে তারা থাকুক আমরা লেগে আমরা ফ্যাসেলিটি দেবো আমি এখানে কোনো তুমি আমি কারো সাদা বা হে হে তে না সবাই লেগে সমান ভাগ করলেই তো বালো সবলৈকে বালো যি লৈ আপোনাৰ আজিকালি ডাইৰেক্টৰ ছাৰিলে কবে চালু কিছু আছে কি নিয়ে বিচাৰিছে যাতে এখনতো এক্সাম গৈছে যাওঁ নেক্সট য'ত আগে যে বুল হৈছে বুল হৈছে নতুনতো চৰকাৰ বা ত্ৰিপুৰা মতাও চৰকাৰ আছে এতিয়ালৈকে সংশোধন কৰা ন যায় এতিয়া আমাৰ আলোচনা আজিকালি বম আগে বাৰোতো আপোনাৰ কথা এতিয়া অলৰেডি কৈ আছিলোঁ আপোনালোকে কথা হৈছিলোঁ তাৰপিছত এতিয়া চালু কৰি দিব কিন্তু এখনো হয়নি কারণ এখন তো মোটামুটি এক্সাম শেষ এক্সাম গেছে এখন নতুন আইট আছে এখন থেকে তো অনেক এক বছর টাইম আছে এই টাইমের ভিতরে আমরা সংশোধন চাই নাহলে আমরা বাধ্য হবো যে কোনো একশন নিউ তো যেহেতু আপনারা ত্রিপরামদা ছাত্র সংগঠন দল আপনাদের সরকার সঙ্গে জড়িত আছে তাই তিনি প্রশ্ন করেন তো আপনাদের নেতৃཚদের সঙ্গে কথা বলছেন তার সঙ্গে কথা বলেছেনvgl মহারাজ দেন কালকে উইজিনে প্রেস মিং করেছে যে সিএম এর কথা বলবো কইছে তবে সিএম এর কথা মনে লাগে আমি dairitaloke খবর নিয়ে যে কি অবস্থা আছে কি স্ট্যাটাস আছে আমরা তো স্ট্যাটাস জানার জন্য আজকে আইছি সেটা কি আছে পরেই সেটা আমি আগতর কি আছে